বিজয় মাস উপলক্ষে রাতের ঢাকা, অনেক সুন্দর নগরী আমাদের বাংলাদেশ। বাংলাদেশে এই দৃশ্যগুলো কখনো অ্যাকচুয়ালি পাওয়া যাবে না। তো সো এটা হচ্ছে আমাদের বিজয় মাস উপলক্ষে তারা বাংলাদেশ সরকার গভর্নমেন্ট থেকে এটা করেছে। তো সো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এত সুন্দর মনোরম পরিবেশ করেছেন তাদেরকে thank you so much গভর্নমেন্টকে। What a nice view. এই ভিউ অ্যাকচুয়ালি সচরাচর পাওয়া যাবে না। তাই এটা হচ্ছে আমাদের নাইনটিন নাইনটি সিক্স উনিশশো একাত্তর সালে বিজয় দিবস হওয়ার পর আমরা বিজয় পেয়েছিলাম। সেই বিজয় উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে আমাদের ঢাকার যে ইন্টারনাল সেন্টার, বাংলাদেশের যে মেন পয়েন্ট মতিঝিল এরিয়া, তাই সেই এরিয়ার মধ্যে ব্যাংকিং ব্যাংকিং যে সেক্টরগুলো, সে সেক্টরের পাশে পাশে যে ব্যাংকগুলো, সেন্ট্রাল ব্যাংকগুলো, সে ব্যাংকের যে বিল্ডিংগুলো, সেই বিল্ডিংগুলো অসাধারণভাবে সাজসজ্জা করা হয়েছে। তো this is most so nice view. তো thank you so much.